আরো চারটি বিধানসভার সহিত ধলাই বিধানসভাতেও ছিল রাজ্য বিধানসভার উপনির্বাচন। আজ নির্বিঘ্নে ভোট সম্পন্ন হয়েছে, আমরা উল্লেখ করব। বর্তমান সময়ে আমরা যে সেন্টারে রয়েছি এটি হচ্ছে হাজি মসজিদ আলী রুরাল হাই স্কুল। এখানে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর তিনটি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। এখানে সাতাত্তর এবং আটাত্তর নম্বর যে দুইটি ভোট গ্রহণ কেন্দ্র, সেই দুইটি ভোট গ্রহণ কেন্দ্রে দুপুর একটা থেকে প্রায় দুই ঘন্টা EVM বিকল হয়ে যায়। সেই একসাথে দুইটি সেন্টারে EVM বিকলের ফলে এখানে কিন্তু ভোটার ভোটদান প্রক্রিয়া বিঘ্ন ঘটে। তো পরবর্তী সময়ে আমরা বর্তমান সময়ে যখন এই ভিডিওটি ধারণ করছি তখন কিন্তু ভোট গ্রহণের যেটা নির্দিষ্ট টাইম সেটা সেটা পেরিয়ে গিয়েছে। বর্তমান সময়ে এখানে আমরা দেখছি যারা ভোট গ্রহণ প্রক্রিয়ায় যারা নিয়োজিত রয়েছেন তারা কিন্তু অত্যন্ত আন্তরিক। তারা এখানকার যে সমস্ত মানুষ ভোটদান ভোটদান করতে পারেনি ঠিক ঠিক সে সময়ে তারা কিন্তু অতিরিক্ত টাইমে ঠিক এ সময়ে অতিরিক্ত টাইমে কাউকে বাইরে অপেক্ষা করতে না দিয়ে সকলকে ভিতরে নিয়ে এসে তারা কিন্তু সকলের যেটা গণতান্ত্রিক অধিকার সেই অধিকার যাতে মানুষ প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থাটুকু করে দিয়েছেন। সেজন্য এখানে অনেকজন কিন্তু তাদের সেই তাদের সেই প্রয়াসে কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। যখন EVM বিকলের কারণে ভোট গ্রহণ প্রক্রিয়া বিঘ্নিত ঘটে তখন আমরা দেখি অনেকজনকে লাইনে দাঁড়িয়ে অনেকজন লাইনে দাঁড়িয়েছিলেন, কেউ দীর্ঘক্ষণ লাইনে না দাঁড়িয়ে চলে গিয়েছিলেন। তো সেই হেতু এখানে কিন্তু ভোট পার্সেন্টেজ অনেকটা কম পড়েছে। এখনো পর্যন্ত কতটি ভোট সংগ্রহ হয়েছে সেটা আমার প্রকৃত তথ্যটি জানা নেই, যদি সম্ভব হয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে একজন স্থানীয় নাগরিক রয়েছেন যিনি উল্লেখ করছেন যে ওনার কাছ থেকে জানতে চাইবো, আচ্ছা এই যে মানে মেশিন বিকল হয়েছিল তার পরবর্তীতে এখানকার যেটা ব্যবস্থা করা হয়েছে বা বর্তমান সময়ে অতিরিক্ত সময়ে যেটা ভোট নেওয়া হচ্ছে সে বিষয়ে কি বলবেন আপনি?
তো মেশিন খারাপ হয়েছে প্রথমে দশটা ষোলো সতেরো মিনিট, তো এই সময় বিশ মিনিটের ভিতরে মেশিন ঠিক হয়ে গেছে গিয়া। কোনটা বিভাগ নষ্ট হয়েছিল মানুষ জানি না, আমি পিছাই দিকে হয়ে দিব, আমরা কাছে লেখা আছে, আমি বড় রাখি আইছি। আর পরে যে হয়েছিল অগুর মাঝে সময় লাগছে দেড় ঘন্টা, সামথিং দেড় ঘন্টা, বারোটা ছয় মিনিট থেকে বিকল হয়েছে। আমরা এই সকাল পাঁচটা ষোলো থেকে সেন্টারও আসি, পাঁচটা ষোলো মিনিট দেখিয়া, আর এর পরবর্তী সময় এখন অবধি আমরা আসি। তো প্রিসাইডিংর কথা হয়েছে গিয়ে যে টাইমটা আমার এখানে শর্ট হয়েছে, আমি পাঁচটার পরে যতজন আইবা সবরে আমি দিয়া দিব। তো কথা মতো দিয়া দিছেন। কিছু মানুষ লাইনত থেকে ঘুরিয়া গেলাতে মেশিন যখন নষ্ট হয়েছে সময় দেওয়া হইব, তো তারা আইতে একটু লেট করছেন, তো এর বাদেও দেওয়া হয়েছে। এটা যেটা ইনো উশৃঙ্খল হয়েছে সবকিছু সত্য নয়। আমি যা দেখছি সকাল থেকে এই পর্যন্ত যারা স্টাফ ইনো আছেন, সিআরপিএফ জওয়ান এরা যারা আছেন বা আমার পুলিশ স্টাফ আছেন, স্টাফ যারা আছেন, তারা সুন্দর মতে সবার লগে ব্যবহার করছেন। হয়তো উশৃঙ্খলটারে আটকাইতে গিয়া কোনো ঠেলা ধাক্কা হয়তো হইতে পারে, এগুলো তো স্বাভাবিক। তো এর লাগি আমার যে মতে লাগি আমি সকাল থেকে এখন অব্দি আসি, আমি আমার সেন্টারে কোনো জাতের কোনো অসুবিধা হয়েছে না, সেভেন্টি সিক্সও কোনো মেশিনও বিকল হয়েছে না, সময় মতো এটা বন্ধ করা হয়েছে। আর সেভেন্টি সেভেনও একবার মাত্র বিকল হয়েছে, এগুলো তো এমন বিঘ্ন হয়েছে না। তবে এখন পর্যন্ত ভোট চলের, যেহেতু তারা মানুষ বেশি বাকি রইলা। আর সেভেন্টি এইটও দুইবার নষ্ট হইলেও কিন্তু ভোট কাস্টিংটা সুন্দর হয়েছে। আমি সেভেন্টি এইটর এজেন্ট, আমি তো আমি দেখে যে সকাল থেকে যেটা হয়েছে সুন্দর হয়েছে, এর লাগেই মানে যা কিছু হয়েছে এগুলো মানুষের না বুঝিয়া চিল্লাচিল্লি করছে। সামান্য আগে আমি ভিতর থেকে বাড়ি যাচ্ছে, চিল্লাচিল্লি করে, এগুলো না বুঝিয়া করছে মানুষে। আমি সকাল থেকে আসি হিসাবে আমরা সেন্টারও যাওয়া হয়েছে, সব সুন্দর হয়েছে।
তো ধন্যবাদ আপনাকে। আমরা এই এই তথ্যটি আপনি তুলে ধরতে চাইছি মানুষের কাছে যে এখানে দুইটি দুইটি EVM বিকলের ঘটনা সংঘটিত হয়েছিল এক এক একটা টাইমে, সাতাত্তর এবং আটাত্তর। এখানে যিনি এখানে ইলেকশন এজেন্ট বলে উল্লেখ করছেন, হয়তো তিনি কোনো প্রার্থীর এজেন্ট বা কি হতে পারেন। আমরা উল্লেখ করতে চাইব যে এখনো পর্যন্ত যেটা সময় ভোট গ্রহণের যেটা নির্দিষ্ট সময় সেটা কিন্তু পেরিয়ে গিয়েছে। তার পরবর্তী সময়ে কিন্তু অতিরিক্ত সময়ে এখানে যে ভোট নেওয়া হয়েছে তার জন্য এখানে ভোট গ্রহণ প্রক্রিয়ার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে মজাইদ আলী রুরাল হাই স্কুল থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব। এই সেন্টারে আমরা আগেই আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, এখানে দুইটি সেন্টারে একসাথে EVM বিকল হয়ে যায়। একটা থেকে প্রায় তিনটা অবধি EVM বিকলের ঘটনা এখানে সংঘটিত হয়। EVM বিকল ছিল, সেই EVM বিকল থাকার কারণে জনসাধারণ কিন্তু দীর্ঘ লাইন হয়ে যায়। ঠিক এই জায়গায় আমরা বর্তমানে আমরা আমরা বর্তমানে যেটা স্কুল, সেই স্কুলের গেটে অবস্থান করছি।
মানে আমরা কইছেন সেভেন্টি সেভেন পুরা ভোট দেওয়া শেষ, আর তিন ঘন্টার উপরে মেশিন বন্ধ আসলো বারোটার সময়। তখন আমরা খানি খাবার গেছি কি খানি খাবার থেকে নাইয়া তিনটা ঘন্টা মেশিন চালু হয়েছে, তখন আমরা লাইন লেট হয়ে গেছে। আর আবার গেছি কি বেটি মানুষ নিয়া দিলে যে গরু রান্ধি বাড়িটা রান্ধিতা বাড়িটা, তখন নিয়া দিয়ে আইছি। আমি কইছি আঞ্জা হোক আনি দিব, তারা তো দুই তিন ঘন্টা সময় দিব। তখন ও লইয়া আইছি, তারা কয় এখন সাতাত্তর নম্বর শেষ, বন্ধ হয়ে গেছে।
এখানে যদিও ভিতরের যেটা ছবি, সেই ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইবো। এখানে আমরা দেখছি ভিতরে এখনো পর্যন্ত
ভোট দেওয়া লাগবো বা ভোট দেওয়া লাগবো, ভোট দেওয়া লাগবো।
আমরা আমরা এখানকার যেটা ছবি আমরা দেখছি, যদিও এখনো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে মানুষ এখানে এখানে ভোট দিচ্ছেন। এখানকার যিনি কর্তব্যে যারা ভোট ভোট কর্মীরা রয়েছেন, তারা যে EVM বিকল হয়ে যে অতিরিক্ত সময় যেটা অপচয় হয়েছে, সেই সেই অতিরিক্ত সময় অপচয় হয়ে যাওয়ার কারণে কিন্তু ঠিক এ সময়ে ইসলামাবাদ মসজিদ হাই স্কুলের এখানে কিন্তু আমরা যে বিষয়টি আপনাদের একটু যদি আমরা লাইনের দিকে প্রত্যক্ষ করি তাহলে এখনো শতাধিক মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এখনো গেটের বাইরে অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এখানকার যে সমস্ত মানুষ রয়েছেন, আচ্ছা আপনারা এত এত লেট কিতা লাগে দাদা?
অনেকজন না দিয়েও গেছে গিয়া।
যে দুই ঘন্টা খারাপ মানে সময় ভোট গ্রহণের যেটা নির্দিষ্ট সময় সেটা কিন্তু পেরিয়ে গিয়েছে। তার পরবর্তী সময়ে কিন্তু অতিরিক্ত সময়ে এখানে যে ভোট নেওয়া হয়েছে তার জন্য এখানে ভোট গ্রহণ প্রক্রিয়ার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে মজাইদ আলী রুরাল হাই স্কুল থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।